আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজ আপনাদের সাথে শেয়ার করব নতুনভাবে জন্ম নেয়া ছোট্ট একটি দেশ বাংলাদেশের নতুন রূপ। আশা করছি আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। 5 তারিখ ঠিক এই জায়গাটি পুরোপুরি রণক্ষেত্রে পরিণত ছিল। তা ঠিক একদিন পরে 6ই আগস্ট বিকেল 3টার দিকে দেখুন আলহামদুলিল্লাহ কত সুন্দর ঠান্ডা পরিবেশ, বিভিন্ন অফিসের গাড়ি এসে থামছে, কোথায় কোন গাড়ি থামবে, কিভাবে কি করতে হবে সবকিছু স্টুডেন্টসরা বলে দিচ্ছে। students সহ একটি টিমকে দেখতে পাচ্ছেন, বিভিন্ন ধরনের গ্লাভস, ঝাড়ু, বেলচা এগুলো নিয়ে পরিচ্ছন্নতা অভিযানে নেমেছেন তারা। এই টিমটা কিন্তু হচ্ছে নাট্য অভিনেতা আরশ খানের টিম। এখানে ব্ল্যাক কালার টি শার্ট পরা যাকে দেখতে পেলেন টিমের মধ্যে, তিনি হচ্ছেন আরশ খান। সারা বাংলাদেশ জুড়েই এরকম অনেক students মিলে বিভিন্ন জায়গায় বিভিন্ন গ্রুপ তৈরি করে পরিচ্ছন্নতা অভিযান চালানো হচ্ছে। দেখতে পাচ্ছেন 6 তারিখ যেহেতু বিকেলবেলা, সকালের দিকে গাড়ির পরিমাণ খুবই কম ছিল, বিকেলের দিকটাতে কিন্তু গাড়ির পরিমাণ কিছুটা বেড়েছে। এখানে রাস্তায় যে মানুষগুলো দেখতে পাচ্ছেন বেশিরভাগই কিন্তু দেখতে এসেছে রাস্তাঘাটের কি অবস্থা। রাস্তার পিচও সাক্ষী হয়ে আছে জুলাই থেকে শুরু করে অগাস্টের 5 তারিখ পর্যন্ত বাংলাদেশ কি অবস্থাতে ছিল। গতকাল পর্যন্ত প্রত্যেকটি ছাত্রের খাওয়া দাওয়া বাদ দিয়ে ব্যস্ততা একরকম ছিল এবং আজকে থেকে ব্যস্ততা কিন্তু অন্যরকম। তারা দেখতে পাচ্ছেন traffic সামলাচ্ছে। এখানে ওভারব্রিজের উপর যত লোক দেখতে পাচ্ছেন তারা কিন্তু আজকে দেখতে এসেছে যে রাস্তাঘাটের পরিস্থিতি কি, বের হওয়া যাবে কিনা, এটাই আসলে। আর এখানে যে দেখতে পাচ্ছেন students যারা রয়েছে তারা সুন্দরভাবে traffic সামলাচ্ছে, কোন গাড়ি কোন দিক দিয়ে যাবে সেই অনুযায়ী তারা লাইন করে দিচ্ছে। একটা জিনিস খুবই ভালো লাগলো, সেটি হচ্ছে যারা বাইকার আছেন হেলমেট আছে সাথে, কিন্তু তারা হেলমেট মাথায় পরেননি। এরকম অনেকেই রাস্তার মাঝখানে হোক সাইডে হোক থামিয়ে তারা হেলমেট পরিয়ে দেন ছাড়ছেন। আমরা কিন্তু বিভিন্ন নিউজ চ্যানেলগুলোতে অলরেডি দেখেছি যে ছাত্ররা পরিচ্ছন্নতা অভিযান চালাচ্ছে, যত ধরনের আবর্জনা রয়েছে সবকিছুই তারা নিজ দায়িত্বে পরিষ্কার করছে এবং রঙিন একটি বাংলাদেশ করার স্বপ্ন নিয়ে তারা কাজ করে যাচ্ছে। তাদের কিন্তু খাওয়া, গোসল, বাসা কোনো কিছু টেনশনই তারা করছে না।
উত্তরা পূর্ব থানার সামনে রাস্তা এবং থানার ভিতরে যে ময়লা আবর্জনা জমেছে সবকিছুই তারা পরিষ্কার পরিচ্ছন্ন করছে। গতকাল 5ই অগাস্টে এই জায়গাটাতে কি পরিস্থিতি ছিল সেই ভিডিও কিন্তু আপনাদের সাথে আমি অলরেডি শেয়ার করেছি। যারা দেখার সুযোগ পাননি আমার চ্যানেলে কিন্তু আপলোড করা রয়েছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। তাহলে গতকাল এবং আজকের পরিবেশের মধ্যে পার্থক্যটা আপনারা বুঝতে পারবেন। পুরো জায়গাটি রশি টানিয়ে বাউন্ডারির মতন করে দেয়া রয়েছে। স্বেচ্ছাসেবক হিসেবে যে ছাত্ররা কাজ করছে তারা বাউন্ডারির ভিতরে রয়েছে, আর বাইরে যে ভিড়গুলো দেখতে পাচ্ছেন প্রত্যেকেই কিন্তু দর্শনার্থী। আমার মতো সবার মধ্যেই একটা আগ্রহ যে এত দিন ধরে এত কিছু হলো, এখন কি অবস্থায় আছে আমার দেশ, একটু দেখে আসি বাইরের অবস্থা। সেই আগ্রহ থেকেই কিন্তু বের হওয়া। ট্রাফিকের দায়িত্বে নেওয়া কয়েকজন students কে দেখা যাচ্ছে আরো কয়েকটি বাইক থামাতে। তারা যে কাজগুলো করছে এগুলো কিন্তু আসলে আমাদের নিজেদেরই দায়িত্ব। হেলমেট পরলে আমি আমার নিজেকে সেভ করতে পারবো, তাদের কিন্তু এতে কোনো লাভ লস নেই। কিন্তু তারপরও আপনাকে আমাকে শেখানোর জন্য তারা বলে দিচ্ছে। জানি না এই নিয়ম কানুনগুলো আমরা কতদিন মানবো, আমাদের মনে থাকবে। এখন যে বাইকটি দেখতে পাচ্ছেন, দেখুন একজনের মাথায় চুল নেই। উনি কারণ বলছেন যে মাথায় চুল নেই এই জন্য সমস্যা হয় হেলমেট পরতে, এই জন্য হেলমেট পরেনি। কিন্তু বাকি দুজনের কি সমস্যা তাহলে? যুক্তি দেখানোর ব্যস্ততায় আমরা ভুলেই যাচ্ছি হেলমেট পরলে কিন্তু তাদের কোনো লাভ নেই, আমাদের জন্যই লাভ। এখানে নিচে যত লোকজন দেখতে পাচ্ছেন সবাই পায়ে হেঁটেই বেশিরভাগ পার হচ্ছে, কিন্তু পাশেই ওভারব্রিজ রয়েছে। students রা কিন্তু এভাবেও বলে দিচ্ছে যে আপনারা নিচ দিয়ে পার হবেন না, ফুট ওভারব্রিজ দিয়ে পার হন। এটাও কি আসলে আমাদেরকে শিখিয়ে দেওয়ার বিষয়? আজকে পর্যন্ত কোনো ধরনের শপিং মল খোলা হয়নি। আশা করা যায় আগামীকাল বা পরশু থেকে অল্প সংখ্যক হলেও দোকানপাট খোলা শুরু হবে। আন্ডার কনস্ট্রাকশন বিল্ডিং এর নিচের দেয়ালগুলো, টিনগুলো সাক্ষী হয়ে রয়েছে জুলাই এবং অগাস্টের। এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন স্ল্যাব বা আইল্যান্ডগুলো রাস্তায় এলোমেলো হয়েছিল, সেগুলো students রা, মুরব্বি টাইপের লোকজন সবাই মিলেই সোজা করে রাখার চেষ্টা করছে, যাতে করে গাড়ি এবং মানুষের চলাচল করতে অসুবিধা না হয়। বাসা থেকে বের হওয়ার পরে যতটুকু জায়গা আমি এসেছি তার মধ্যে এখানে মাত্র দুটি খাবারের দোকানই খোলা পেলাম, একটি ফার্মেসি আর বাকি ফুটপাতের উপরে একটি দুটি করে দোকান। আর এখানে দেখতে পাচ্ছেন এই আইল্যান্ডগুলোর উপরে, ফুটপাতের উপরে অনেক বাচ্চারাই বসে থাকে, গার্ডিয়ানরাও বসে থাকে, সময় কাটায়। আজকে একদমই ফাঁকা। দু একদিনের মধ্যে আস্তে আস্তে করেই হয়তোবা এই জায়গাগুলোতে মানুষের ভিড় বাড়বে। এখানে রাস্তার উপরে বিভিন্ন ভ্যান গাড়ি বা অনেক ধরনের জিনিসের দোকান বসে, সেগুলো কিছুই বসেনি আজকে। এখন দেখতে পাচ্ছেন 7ই আগস্ট দুপুরের দিকের ভিডিও। আমি একটি জরুরি প্রয়োজনে ব্যাংকিং কাজে বের হয়েছিলাম, তখনও দেখলাম রাস্তাতে স্টুডেন্টসরা ট্রাফিকের দায়িত্ব পালন করছে। স্কুল কলেজের স্টুডেন্টসদের সাথে মাদ্রাসার অনেক শিক্ষার্থীও রয়েছে, একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে তারা কাজ করছে। ব্যাংকগুলো একদমই ফাঁকা, ব্যাংকের ভিতরে মানুষজনও নেই, তেমন কোনো লেনদেনও নেই। খুবই জরুরি প্রয়োজন ছাড়া কেউ মনে হয় এই মুহূর্তে ব্যাংকে যাচ্ছে না।